আসসালামু আলাইকুম, জসিম কার হাটের ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসছে অনেকগুলো গাড়ি, হাইস গাড়ি থাকবে, প্রাইভেট থাকবে অনেক। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড ভুইগড়, শিকদার পাম্পের সাথেই জসিম কার হাট।
কি চাইছে?
থাকবে এক্স করোলা গাড়ি হান্ড্রেড টেন, তারপর আপনার এখান থাকবে আপনার এটা হচ্ছে হুন্ডা সিভিক গাড়ি hundred eleven, hundred ten, ninety গাড়ি, পেপারস আপডেট, পেপারস পেলে অনেক গাড়ি থাকবে ইনশাল্লাহ। X Corolla, Suzuki manual gear, Nissan গাড়ি হান্ড্রেড ইলেভেন, ভিস্তা, আর অনেক গাড়ি থাকবে আজকে ভিডিওতে। প্রথমে যে গাড়িটা শুরু করবো এটা হচ্ছে আপনার একটা হাইস গাড়ি, এটা হচ্ছে হাইস গাড়ি, হাইস গাড়ি এটা এটা হচ্ছে আপনার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন। সবাই একটু কমেন্ট করে জানাবেন আমার ভিডিওতে কত স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা, আর ভিডিওটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। এটা চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। এই যে চারগুলোর কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ। এই গাড়িটার কন্ডিশন, সিট কাভারগুলো নতুন সিট কাভার লাগানো হয়েছে। সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন। হাই ফ্লোরের গাড়ি এটা, সবাই একটু কমেন্ট করে জানাবেন কথা স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা, এবং একটু কমেন্ট করে জানাবেন ভিডিও ক্লিয়ারলি দেখতে পারতেছেন কিনা। আর আপনাদের কার কি গাড়ি লাগবে তা একটু কমেন্ট করে জানাবেন আমাদের ইনশাল্লাহ। এই গাড়িটার কন্ডিশন, নতুন সিট কভার লাগানো হয়েছে। এই গাড়ির কন্ডিশন, যে হাই ফ্লোরের গাড়ি এটা, যারা হাইস গাড়ি খুঁজতেছেন অল্প টাকায়, চারটা চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে এই গাড়িটার কন্ডিশন, স্টিলের বাম্পার লাগানো আছে সামনে পিছনে। আর সবাই লাইভটা শেয়ার করে দিবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন আমায় একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে হাইস গাড়ি সুপার জিএল, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। এই যে সামনে পিছনে স্টিলের বাম্পার লাগানো আছে, দুই হাজার সিসির গাড়ি। যারা হাইস গাড়ি খুঁজছেন তারা এটা দেখতে পারেন। এই গাড়িটা শুধু পেপারসটা ফেলেছে, চারটা চাকা একদম নতুন লাগানো হয়েছে। গাড়িটা দেখে ভিতরে ডিএক্স গাড়ি, সিট কভার নতুন সিট কভার লাগানো হয়েছে, স্টার্টিং হুইল, ফ্যান লাগানো আছে গাড়িটার ভিতরে। এসি নাই, গাড়িটা এসি কমপ্লিট না। মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। আর চারটা চাকা একদম সুন্দর লাগানো আছে। যারা মুবাশশার এরিয়াতে বা লাইনে ভাড়া মারতে চান তারা এটা দেখতে পারেন। গাড়িটার দাম দিচ্ছে মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা সুপার জিএল গাড়ি, সরি সরি সুপার ডিএক্স গাড়ি, ডিএক্স গাড়ি, হাইস ডিএক্স গাড়ি। আর এটা হচ্ছে আপনার এখন গাড়ি যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ভিস্তা, ভিস্তা গাড়ি, ইতালি ভিস্তা। যারা ভিস্তা গাড়ি খুঁজতেছেন, পেপারস ফেল বা একটু রাজকীয় টাইপের গাড়ি খুঁজতেছেন ফেলের ভিতরে, তারা এটা দেখতে পারেন। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন। এই চারগুলো কোনো চারটা চাকা একদম অ্যালো অ্যালো রিং লাগানো আছে, চারটা চাকা একদম অ্যালো রিং লাগানো আছে। দেখেন গাড়িটা, এই গাড়িটার কন্ডিশন অল অপশন অটো, আঠারোশো সিসির গাড়ি। যারা ভিস্তা গাড়ি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন, বা রাজকীয় গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার কন্ডিশন অল অপশন অটো, আঠারোশো সিসির গাড়ি। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা আড়াই লক্ষ টাকা। তারপর আসছে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। আড়াই লক্ষ টাকা আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। এই চাকাগুলো দেখেন অ্যালো অ্যালো রিং লাগানো আছে চারটে চাকাই। আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, কার কি গাড়ি লাগবে নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং চাইলে কমেন্ট করে জানাতে পারেন, এবং আমার কথা স্পষ্ট বুঝতে পারতেছেন কিনা এবং লাইভ লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা লাইভটা কমেন্ট করে জানাবেন। এই যে গাড়িটার কন্ডিশন, এটা হচ্ছে ভিস্তা গাড়ি। এই গাড়িটাতে একটা হ্যান্ড স্টারও আছে, দেখেন হ্যান্ড স্টার লাগানো আছে।
চাকাগুলো রিং লাগানো। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন তা একটু আমাদের কমেন্ট করে জানাবেন। অল অপশন অটো আঠারোশো সিসি গাড়ি, রাজকীয় গাড়ি ভিস্তা। যে গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ। এটা হচ্ছে ভিস্তা গাড়ি, রাজকীয় গাড়ি। যারা ভিস্তা গাড়ি খুঁজছেন তারা এটা দেখতে পারেন। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা রাজকীয় গাড়ি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন তাও একটু আমাদের কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ, আশা করি। এই গাড়িটা পেপারসটা শুধু ফেল আছে, যারা পেপারসের ভালো কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। আর এখন যে গাড়িটা দেখবো এটা হচ্ছে আপনার একটা হান্ড্রেড ইলেভেন, হান্ড্রেড ইলেভেন হাজারে একটা পিস হবে, এরকম হাজারে একটা পিস হবে। কারণ গাড়িটা দেখেন, এটা গাড়িটা কালার হচ্ছে প্রিমিয়ার, গাড়িতে যে কালার করা হয় সেই কালার এটা। এই দেখেন প্রিমিয়ার কালার, এই দেখেন গাড়িটার কন্ডিশন, এই চাকাগুলোর কন্ডিশন মাশাআল্লাহ। সাতানব্বই মডেল, তিনের রেজিস্ট্রেশন, পেপারসটা পঁচিশ সাল পঁচিশ সাল পর্যন্ত পাবেন। এই গাড়িটার কন্ডিশন এই দেখেন, হ্যান্ডেলগুলো নিখিল লাগানো আছে। আর যে ভিতরে সাইড প্যাডগুলো মাশাআল্লাহ, সাইড প্যাডগুলোর কন্ডিশন অনেক ভালো আছে। এই সাইড প্যাডগুলোর কন্ডিশন ভালো, মানে সাইড প্যাড, এই স্টার্টিং হুইল, সিট কভারগুলো ভালো লাগানো আছে। এই দেখেন গাড়িটা অল অপশন অটো, গাড়িটা তেরোশো একত্রিশ সিসির গাড়ি, অল অপশন অটো। এই যে চারটে চাকা একদম নতুন, একবার অ্যারোরিং লাগানো আছে। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা ছয় লক্ষ বিশ হাজার টাকা। তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। পনেরো সিরিয়ালের গাড়ি একদম হাজার এরকম একটা পিস পাওয়া যায়, তাও পাওয়া যায় কিনা সন্দেহের বিষয়। কারণ এই গাড়িটা দেখেন এত সুন্দর, যারা সরাসরি দেখবেন আশা করি এই গাড়িটা রেখে যাবেন না ইনশাল্লাহ। যারা সরাসরি দেখবেন আশা করি ইনশাল্লাহ এই গাড়িটা রেখে যাবেন না। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা ছয় লক্ষ বিশ হাজার টাকা। এটা ছয় লক্ষ বিশ হাজার টাকা। আর তারপর যে গাড়িটা দেখো এটা হচ্ছে আপনার একটা নিশান এডি গাড়ি, নিশান এডি তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন। এটা অনেকটা এক্সিও ফিল্ডার ফিল্ডারের মতো দেখতে, তবে গাড়িটা হচ্ছে নিশান এডি গাড়ি, অ্যালোরিং লাগানো, তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন, ব্যবস্থা চব্বিশে জুলাই এবং পঁচিশে জানুয়ারি পর্যন্ত আছে। অকটেন সিএনজি দুইটি রানিং আছে। এই যে গাড়িটার কন্ডিশন দেখেন, গিয়ার অটো, ডোরগুলো ম্যানুয়াল, এই যে গিয়ার অটো, ডোরগুলো ম্যানুয়াল। এই যে সিট কভারগুলো অনেক ভালো মানের সিট কভার লাগানো। এই স্টার্টিং হুইলটা, এই গাড়িটার দাম দিচ্ছি আমরা পাঁচ লক্ষ আশি হাজার টাকা। তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। পাঁচ লক্ষ আশি হাজার টাকা, তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। এটা হচ্ছে নিশান এডি গাড়ি, নিশান এডি গাড়ি। যারা নিশান কোম্পানির গাড়ি খুঁজতেছেন এই টাইপের, তারা এটা দেখতে পারেন। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা পাঁচ লক্ষ আশি হাজার টাকা। আর এখন যে গাড়িটা দেখবো এটা হচ্ছে সবচেয়ে আজকের সবচেয়ে কম দামি গাড়ি, আজকের সবচেয়ে কম দামি গাড়ি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এগারো মডেল গাড়ি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এগারো মডেলের গাড়ি। এই গাড়িটার কন্ডিশন এগারো মডেল তেরো রেজিস্ট্রেশন, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। অল অপশন ম্যানুয়াল, যারা ম্যানুয়াল গিয়ারে ড্রাইভিং শেখান বা লাইনে ভাড়া মারার জন্য খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই চার কন্ডিশন মার্শাল্লাহ ভালো আছে। সুজুকি আল্টো গাড়ি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। মারুতি সুজুকি আল্টো গাড়ি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এগারোর মডেল, এগারো মডেলের গাড়ি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এখন যে গাড়িটা দেখো এটা হচ্ছে আপনার হুন্দাই ম্যাট্রিক্স, হুন্দাই ম্যাট্রিক্স গাড়ি। যে গাড়িটার কন্ডিশন এটা হচ্ছে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। যে গাড়িটার কন্ডিশন অল অপশন অটো, পনেরোশো পনেরোশো সিসির ইএফআই ইঞ্জিন লাগানো আছে। এই গাড়িটা মূলত হচ্ছে হুন্দাই ম্যাট্রিক্স। দেখেন গাড়ির ভিতরে একটা অ্যান্ড্রয়েড ডিসপ্লেও লাগানো আছে। এই গাড়িটার কন্ডিশন হুন্দাই ম্যাট্রিক্স গাড়ি, চাকাগুলোর কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ, সিট কাভার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। গাড়িটা দেখতে মার্শাল অনেক সুন্দর। যারা এই টাইপের গাড়ি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। এই গাড়িটার দাম দিচ্ছে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লক্ষ আশি হাজার টাকা। আর হিউজ পরিমাণ গাড়ি কালেকশন রয়েছে, দেখাইতেছি আমরা। তারপর দেখাবো আমরা একটা হান্ড্রেড টেন গাড়ি, হান্ড্রেড টেন চোদ্দো সিরিয়াল হান্ড্রেড টেন গাড়ি, এই যে হান্ড্রেড টেন চা গলা অ্যালোরিং লাগানো, চা কন্ডিশন ভালো আছে। ছিয়ানব্বই মডেল, একের রেজিস্ট্রেশন, পেপারটা পঁচিশে এপ্রিল পঁচিশে জুলাই বন্ধ আছে। অকটেন সিএনজি দুইটি রানিং আছে। গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ, side pad condition, seat cover condition, ceiling condition মাশাআল্লাহ। অল অপশন অটো পনেরোশো সিসির গাড়ি এটা, হান্ড্রেড টেন অকটেন সিএনজি দুইটি রানিং আছে। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা চার লক্ষ নব্বই হাজার টাকা, চার লক্ষ নব্বই হাজার টাকা। তারপর আসছে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। এই দেখেন গাড়ির ভিতরে স্টিয়ারিং হুইলটা, মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা। তারপর আসছে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। তারপর যে গাড়িটা দেখবো এটা হচ্ছে আপনার একটা হান্ড্রেড টেন পনেরোশো সিসির গাড়ি, হান্ড্রেড টেন। এটা হচ্ছে হান্ড্রেড টেনের ভিতরে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, রিভারি সেলুন, চোদ্দো সিরিয়াল রিভারি সেলুন, সম্পূর্ণ বডি কিট করা সাজানো গোছানো একটা গাড়ি। এই যে গাড়িটা চা গলা রিং লাগানো, এই যে গাড়িটার কন্ডিশন, এই গাড়িটা আপনার সাতানব্বই মডেল, দু হাজার রেজিস্ট্রেশন, এ পাঁচটা চব্বিশে সেপ্টেম্বর ছাব্বিশে মে পর্যন্ত আছে। এই অবস্থায় আমরা গাড়িটার দাম দিচ্ছি পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। এই চাগল অ্যালয় রিং লাগানো আছে। এই গাড়িটার কন্ডিশন, এই যে অল অপশন অটো পনেরোশো সিসি, এই যে গাড়িটার কন্ডিশন, এই গাড়িটা হচ্ছে রিভারি সেলুন, এই যে রিভারি সেলুন গাড়ি, যে এসিটা touch, ceiling condition, side pad condition আলহামদুলিল্লাহ ভালো আছে। এই চা গলা অ্যালয় রিং লাগানো, এই যে উপরে একটা স্পয়লার, এখানে একটা স্পয়লার, দুইটা স্পয়লার লাগানো এবং স্পয়লারের লাইটও লাগানো আছে, ব্রেকের সাথে সাথে লাইট জ্বলবে। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। আবার আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। এই গাড়িটা এই যে চা গলা অ্যালোরিং লাগানো, এই গাড়িটার দাম দিচ্ছে পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। তারপর যে গাড়িটা দেখাবো হচ্ছে আমরা এক্স করোলা, এই যে সাতাশ সিরিয়ালের এক্স করোলা, নিউ শেপের, চা অ্যালোরিং লাগানো, যে হ্যান্ডেলগুলো নিখিল, এই ভিতরে দেখেন সাইড প্যাড, সিট কভারগুলো নতুন, সিলিং কন্ডিশন মাশাআল্লাহ। যারা এক্স করোলা গাড়ি খুঁজছেন তারা দেখতে পারেন, দেখেন একদম সফট আছে, সাথে সাথে খুলে যায়। যে গাড়িটার কন্ডিশন, এটা হচ্ছে এক্স করোলা, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন। এই যে গাড়ির চাকাগুলো অ্যালোরিং, পেপারসটা পাবেন পঁচিশের এপ্রিল ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। এই যে গাড়িটার কন্ডিশন, এই গাড়িটার দাম দিচ্ছি আমরা বারো লক্ষ চল্লিশ হাজার টাকা। এগুলো আপনার হ্যান্ডেলগুলো নিখিল, এই সাইডের এগুলো নিখিল। এই গাড়িটার দাম দিচ্ছে বারো লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। তারপর থাকবে আমরা একটা, এই যে গাড়িটা হচ্ছে হুন্ডা সিভিক, হুন্ডা সিভিক গাড়ি, চাকাগুলো অ্যালোরিং লাগানো, side paint condition, all option auto, পনেরোশো সিসি। এই যে এখানে এটার ভিতরে আপনার হ্যান্ড রেস্টার আছে, হ্যান্ড রেস্টারের কাপ হোল্ডারও আছে। এক ভিতরে কন্ডিশন, সিলিং কন্ডিশন মাশাআল্লাহ, অ্যালয় রিং লাগানো, হুন্ডা সিভিক গাড়ি। এটা হচ্ছে ছিয়ানব্বই মডেল, দু হাজারের রেজিস্ট্রেশন, পেপারসটা পঁচিশের মার্চ পঁচিশের অগস্ট পর্যন্ত, পনেরোশো C C, all option auto, octane C N G দুইটাই রানিং। একদম মার্কেট চ্যালেঞ্জের প্রাইসে হুন্ডা সিভিক গাড়ি মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা হুন্ডা সিভিক গাড়ি। তারপর যে গাড়িটা দেখো এটা হচ্ছে আপনার হান্ড্রেড ইলেভেন, হান্ড্রেড ইলেভেন গাড়ি, পনেরো সিরিয়াল হান্ড্রেড ইলেভেন গাড়ি। এই যে গাড়িটার কন্ডিশন, চার গোল অ্যালো রিং লাগানো, এই চার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। আটানব্বই মডেল, তিনের রেজিস্ট্রেশন, এই গাড়িটার কন্ডিশন, পেপার দুইটাই পঁচিশ সাল পর্যন্ত আপ টু ডেট পাবেন। সিট কভার কন্ডিশনও ভালো আছে আলহামদুলিল্লাহ। গিয়ার অটো, ডোর ম্যানুয়াল। এই চার কন্ডিশন, যে side pad, side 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 পেডগুলো এবং ভিতরের ইন্টেরিয়র হচ্ছে আপনার বিস্কিট ইন্টেরিয়রের গাড়ি। যারা বিস্কিট ইন্টেরিয়র হান্ড্রেড ইলেভেন গাড়ি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। এই যে গাড়িটা সামনে পিছনে স্টিলের বাম্পার লাগানো, চারটে চাকা অ্যালোরিং। এই গাড়িটা এই গাড়িটার দাম দিছি আমরা মাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। মাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। তারপর যে গাড়িটা দেখবো এটা হচ্ছে হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন পনেরোশো সিসি, অল অপশন অটো, তেরো সিরিয়ালের, সম্পূর্ণ বডি কিট করা এবং সাজানো গোছানো একটা গাড়ি। এই গাড়ির চাকাগুলো অ্যালো রিং লাগানো। এই গাড়ির কন্ডিশন, ছিয়ানব্বই মডেল, দু হাজার রেজিস্ট্রেশন, পেপার নভেম্বর চব্বিশ এবং মার্চ পঁচিশ পর্যন্ত আছে। অল অপশন অটো, পনেরোশো সিসি। যারা হান্ড্রেড টেন গাড়ি খুঁজছেন তারা এটা দেখতে পারেন। ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি। এই যে গাড়িটার কন্ডিশন, চার গলা রিং লাগানো, পিছনে একটা স্পয়লার লাগানো আছে। এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার গাড়ি। এই গাড়িটা দেখেন, এটার ভিতর দুইটা স্পয়লারে দুইটা লাইট লাগানো আছে, যেখানে একটা এক্সট্রা উপর আমরা একটা লাগাইছি, ব্রেকের সাথে সাথে জ্বলে উঠবে ইনশাল্লাহ। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। এই চার গলা রিং লাগানো, মাত্র পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। আবার আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা হান্ড্রেড টেন গাড়ি, আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। আর এখন যে গাড়িটা দেখবো এটা হচ্ছে চট্টগ্রামের একটা হান্ড্রেড টেন গাড়ি, এটাও সাজানো গোছানো একটা গাড়ি। এই দেখেন চার গোলা হলো রিং লাগানো, পঁচানব্বই মডেল, দু হাজার রেজিস্ট্রেশন, ব্যাপার চব্বিশে অক্টোবর চব্বিশে নভেম্বর পর্যন্ত। এই গাড়িটার কন্ডিশন,
আপনি কইতে পারবেন আপনার ভাই কথা কইছে পর্যন্ত
স্টার্টিং হুইলটা,
এটা তো আমরা তো ঢুকছি তখন জীবনে আপনারা এই
চার গোলা রিং লাগানো, ছোট একটা স্পয়লার এখানে আর এখানে একটা স্পয়লার লাগানো আছে গাড়িটার ভিতরে।
আপনি নিশ্চয় ওটার
এই দেখেন গাড়িটার কন্ডিশন, হ্যান্ড রেস্টার আছে গাড়িটার ভিতরে।
কেন একটা গাড়ি গুড়ি দেন না কেন?
এই গাড়িটার কন্ডিশন,
নাম কর, নামটা হইনা কই
এই গাড়িটার দাম দিচ্ছি আমরা পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
আমি গাড়ি।
এই গাড়ি।